আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি যাচ্ছি ধামরাই থানা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক বৃত্তি পরীক্ষার গার্ড দিতে। কেন্দ্রে এসে দেখতে পাই সকল উত্তরপত্র রেডি করা হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে উত্তরপত্র বিতরণ করা হবে। অপরদিকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীরা তাদের নিজ নিজ আসন খুঁজে বের করার জন্য একদিক থেকে আরেক দিকে ছোটাছুটি করছে। এখানে বলে রাখা ভালো, যেহেতু সকল ছাত্রছাত্রী অনেক ছোট, তাই সাময়িক সময়ের জন্য তাদের অভিভাবকদের কেন্দ্রের ভিতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়েছে, যাতে করে তারা তাদের বাচ্চাদের আসন খুঁজে দিতে পারে। এখানে বলে রাখা ভালো, বাচ্চাদের প্রতিদিন দুটি করে পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রথম পরীক্ষা সকাল 10টা থেকে শুরু হয়ে 12:30টার মধ্যে শেষ হয়। পরবর্তীতে 1 ঘন্টা বিরতির পর আবার পুনরায় 1:30।
50 মিটার সাঁতার কাটবে। স্যার আসছে, একটা প্রমাণ দিয়ে নিলাম, স্যার আসছে, ছবি তুলে নিলাম স্যারের।
এখানে উল্লেখ্য যে বৃত্তি পরীক্ষার আয়োজক মণ্ডলী সকল শিক্ষকদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করেছেন, তাই আমরা সেখানেই যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য।
ওদিনকে যেটাই বলছিলাম আজকে এটাই খালি। স্যার কাজটা গুলো ভালো করেন না আজকে, আমার তাই খাইতে হচ্ছে। এটা কিন্তু খুবই, এই যে আপনি তো আগে আগে খাইতেছেন, ভিডিওটা করে রাখলাম।
পরীক্ষার শেষে সকল উত্তরপত্র প্রত্যেক স্যার এবং ম্যাম অফিসে এনে জমা দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।